মানুষের জৈবিক জীবন রক্ষার প্রয়োজনে বস্তুজগতের সঙ্গে তাহার ঘনিষ্ঠ সম্বন্ধ অপরিহার্য। সঠিক ও সুন্দররূপে এই প্রয়োজন মিটাইবার জন্যই তাহাকে সমবায় প্রচেষ্টা ও শ্রমবিভাগের ব্যবস্থা গ্রহণ করতে হয়েছে। এইভাবে বস্তু বিনিময়ের কেন্দ্ররূপে জগৎময় বাজার গড়িয়া উঠিয়াছে। কিন্তু জৈবিক জীবনই তাহার একমাত্র জীবন নহে, ইহা তাহার সাময়িক অবলম্বন মাত্র। সমস্ত জগৎ আজ বস্তুবাদী, সুতরাং তাহাদের রাষ্ট্র ও সমাজ জীবনের সর্বপ্রকার নিয়ন্ত্রণ ব্যবস্থাও বস্তুভিত্তিক। তাই জগৎময় বৈষয়িক শক্তি অর্জনের লড়াই চলছে। এই কারণেই প্রত্যেক দেশ বৈষয়িক যুদ্ধে পরস্পরের উপর প্রাধান্য লাভের জন্য উহার তথাকথিত সুনিয়ন্ত্রণের প্রতিযোগিতায় পাগলপ্রায় হয়ে লড়াই করছে। বৈষয়িক শক্তি দ্বারা বৈষয়িক শক্তির মোকাবেলা করা যায়। তাই বস্তু শক্তি অর্জনের জন্য সকলেই তাহাদের সর্বশক্তি নিয়োজিত করিতেছে। মানুষ উৎসর্গ হইতেছে বস্তুর নিকট, অথচ বস্তু সৃষ্টির উদ্দেশ্য হল আল্লাহ পাকের লাভের পথে মানুষের সেবার উপকরণ ও সহযোগী হিসেবে মানুষের দাসত্ব করা। কিন্তু মানুষ হয়েছে বস্তুর দাস। ইহাই মানুষের জঘন্য দাসত্ব ও সেরেক। এই দাসত্ব হইতে উদ্ধার করিয়া আল্লাহর দাসত্ব শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল অলিয়া উলিয়াগণ পাঠিয়ে থাকেন। বিষয়ের দাস হইয়া আধ্যাত্ম শক্তির মোকাবেলা যে মোটেই করা যায় না, বরং আধ্যাত্ম শক্তি অর্থাৎ খোদার প্রতিনিধিরূপে খোদাই শক্তি বস্তু শক্তির উপর সম্পূর্ণ ক্ষমতাবান, এই বিশ্বাস ও সত্যবোধ মানুষের মধ্যে কবে ফিরিয়া আসিবে? মানুষের পা থাকিবে দুনিয়ার বুকের উপর, কিন্তু মস্তক তাহার আকাশ ভেদ করিয়া স্বর্গলোকে আলোর দেশে অবস্থান করিবে। এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর প্রেরিত বিধান তিনি পাঠাইতেছেন তাহার রচিত তাহারই প্রেরিত নবী ও রাসূলগণের মারফত, যেন মানুষ তাহার কর্মবাদ বস্তুভিত্তিক করিয়া গড়িয়া তোলে। কারণ ইহকাল অনন্ত পরকালের শস্যক্ষেত্র ও শিক্ষানবিশী জীবনী মাত্র। এই জন্য দ্বীন ইসলামের বস্তুবাদ মানবরচিত অন্য সকল প্রকার বস্তুবাদ হইতে সম্পূর্ণ স্বতন্ত্র এবং উত্তম। অবশ্য ইসলামী জীবন বিধানে বস্তু নিয়ন্ত্রণ ব্যবস্থা একটি বিরাট বিষয়, যদিও উহার বন্টন ব্যবস্থাদি নগণ্য বিষয়। কারণ কোরআন হাদিসের দৃষ্টিতে তথা আল্লাহ পাকের দৃষ্টিতে ধন সম্পদের কোনো মূল্যই নাই।
বর্তমান দুনিয়ার তথাকথিত মুসলিম দেশগুলি উন্নয়ন পরিকল্পনায় মাতিয়া উঠিয়াছে। এদেশেও আমরা সমাজ কল্যাণ, গৃহবিজ্ঞান ইত্যাদি নানা বিষয় সম্পূর্ণ বস্তুবাদী ধারায় পশ্চিমা দেশগুলির অনুকরণে বিশ্ববিদ্যালয়ে পড়াইতে শুরু করিয়া দিয়াছে এবং ঐরূপ বহু বিষয় শিক্ষার জন্য পশ্চিম হইতে পুস্তিকাদি ও ভাবধারা আমদানি করিতে ব্যস্ত হইয়া উঠিয়াছে। উন্নয়ন বলিতে আমরা একমাত্র বৈষয়িক উন্নয়নকেই প্রাধান্য দিয়ে থাকি। ইসলামের সঙ্গে উহার কোনরূপ সম্বন্ধ থাকা উচিত কিনা সেটা আমরা কখনোই চিন্তা করিয়া দেখি না। এই সকল প্রচেষ্টা দ্বারা ইসলামের কোনো কল্যাণ সাধন হয় কিনা এবং ইসলাম উহার কতটুকু কোনটুকু পদ্ধতিতে অনুমোদন করে তাহা চিন্তা করিয়া দেখিবার প্রয়োজন বোধ এখনও আমাদের জন্মায় নাই। ইহা বিশেষ অনুতাপের বিষয়। আমাদের রাষ্ট্রীয় বিধানের মধ্যেও নাকি ইসলামরূপ বৃক্ষের বীজ বপন করা হইয়াছিল। বীজটি কিন্তু আমাদের চোখেই পড়ে নাই, উহার ক্ষেত্র প্রস্তুত তো দূরের কথা। অবশ্য সুযোগ্য কৃষকের অভাবে ক্ষেত্র প্রস্তুত সম্ভব হচ্ছেও না। ইসলামী রাষ্ট্র গঠন করিবার আশা রাখিলে বৈষয়িক উন্নতি সাধন ক্ষেত্রেও বস্তুবাদী দেশের অনুকরণ ও অনুসরণ করা চলবে না। উহার প্রয়োগ ব্যবস্থাকে আমাদের নিজস্ব ভাবধারায় গঠন করিয়া তুলতে হবে। সৌদি আরবের বর্তমান রাজকীয় শাসকগণ দাবি করিয়া থাকেন যে পৃথিবীর বুকে একমাত্র তাহাদের দেশেই সর্বাধিক অধিক ইসলামী শাসন ব্যবস্থা চালু রাখা হয়েছে, যাহা জগতের অন্য কোনো মুসলিম দেশ রক্ষা করতে পারে নাই। এ ইহা যে তাহাদের মিথ্যা দাবি কেবল তাহাই নয়, উপরন্তু বলিলেই ন্যায়সঙ্গত হবে যে তাহাদের শাসন ব্যবস্থা অন্যান্য দেশের ব্যবস্থা হইতে অধিকতর ইসলাম বিরোধী। শরীয়তের আইন এর নামমাত্র একটি মুখোশ পরাইয়া কোরআন ও হাদিসের সত্যকে ঢাকিয়া রাখিলে চলিবে না।